নদিয়া জেলার বার্নিয়াতে রোড শো শেষে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শম্ভুনগরে করলেন জনসভা।
দেবীকে যদি আমরা জিতিয়ে নিয়ে আসি, তাহলে এই এলাকায় মাননীয় নরেন্দ্র মোদী কথা দিয়েছেন, এই কৃষ্ণনগর দীর্ঘদিন যে বঞ্চিত।
রানীমা এসে গেছেন, রানীমা এসে গেছেন, আমাদের ভাবি এমপি, ভাবি এমপি এসে গেছেন। তেরোই মে আসছে দিন, তেরোই মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন। সন্দেশ বারো মাসের মধ্যে আট মাস স্কুল বন্ধ করে দেয়। এই উন্মাদ রানী, আকাশ রানী, তার যখন ইচ্ছা হয় গরম গরম পড়েছে বন্ধ, বন্ধ তো বন্ধ, খোলার নাম নেই। বর্ষা পড়েছে বন্ধ, যখন তখন বন্ধ। কেন বন্ধ? তার কারণ তিনি শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা নিয়োগ করতে পারছেন না। কেন বন্ধ? উনার মিড ডে মিলের চাল দরকার, চালটা নিচ্ছে কেন্দ্রের আর টাকাটা ঝাড়ছে। টাকা মমতা ব্যানার্জির চোর ভাইপো সব লটারিগুলো রাজ্যের বন্ধ করে ডিআর লটারি আমদানি করেছেন। আপনি ওদের জিজ্ঞেস করবেন, বিক্রি হওয়া টিকিটে লটারি লাগে না অবিক্রি হওয়া টিকিটে লটারি লাগে? বলবে এখনো পর্যন্ত যে বিখ্যাত লোকেরা কোটি টাকা পেয়েছে তাদের নাম শুনবেন, এক কেষ্ট মণ্ডল, দুই হচ্ছে তার কন্যা সুকন্যা মণ্ডল, তিন হচ্ছে নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং, তার ভাই পাপ্পু সিং, চার হচ্ছে জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তা, তার স্ত্রী, তারাই এক কোটি টাকা পেয়েছেন। সিপিএম রেখে দিয়ে গেছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকার ঋণ, মমতা ব্যানার্জি করেছে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকার ঋণ। মুখ্যমন্ত্রী এর আগে বেতাইতে এসেছেন, লোক হয়নি, উনার মিটিং এ তিন হাজার আর চার হাজার পুলিশ। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনি মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি এই জেলায় আছেন, আমিও আছি, আপনাকে আমি হারিয়েছি, আপনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আপনাকে আমি উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। আমি আপনাকে বলছি, ইভিএম যদি চুরি হয়ে গিয়ে থাকে, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? আমাদের সাংসদ, বিদায়ী সাংসদ, প্রাক্তন লিখবে চার তারিখে বিকেলের পর থেকে। মহুয়া মৈত্র, আপনি একটা এক্স এমপির লেটার প্যাড এখন থেকে ছাপতে দিয়ে দেন, আপনার হয়ে গেছে, টাটা বাই বাই। আমার রাজনৈতিক জীবনে সত্যব্রত মুখার্জিকে দেখেছি আমি ছাত্রাবস্থায়, জলুবাবু, সৎ, সজ্জন, বিনয়ী, বড় মাপের মানুষ। সিএতে আপিল করলে যদি কারো এতটুকু আধার কার্ডে পর্যন্ত আগা আসে, আমি পদত্যাগ করব। আপনি করতে পারবেন তো? আর চাপড়ার গুন্ডামি বন্ধ করব। যদি তৃণমূলের কেউ লাইভ শুনে থাকেন, জবের শেখ সাবধান, আপনার থেকেও বড় গুন্ডার নাম কেষ্ট মন্ডল, তিহারের জেলে। ভোট হবে, সবাই নিজের পছন্দের লোককে গোপনে ভোট দেবে, কেউ জানতে পারবে না। এটাই তো গণতন্ত্র। সব দলের পতাকা থাকবে, সবাই মিটিং মিছিল করবে।
কিন্তু এই এলাকার সাধারণ মানুষের যে ভোটের ভোট নিয়ে তিনি যে গদ্দারি করেছেন।